অবাজান, আপনার কদমে আমাদের সালাম। গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার। এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা।
চট্টগ্রাম অঞ্চলের এক ভণ্ডের একটা ভিডিও দেখলাম, একটা দরবার নিজেই বানাইছে, সেই দরবারে লোকদেরকে বিভ্রান্ত করে। এদেরকে নিয়ে আমরা কথা বলতে চাই না, কিন্তু যেহেতু তাদের মাধ্যমে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় এসেছে তাই বলতে বাধ্য হচ্ছি। কিছু পরীক্ষার্থী তার কাছে দোয়া চেয়েছে, হুজুর দোয়া করে, আরে আসল দোয়া তো আসো আমার সাথে। এক কবরের পাশে গিয়া এক পীর সাহেবকে উদ্দেশ্য করে ভিডিও করছে আর বলছে, এই যে বাবা, এই পোলাপান পরীক্ষার্থী, এরা পরীক্ষা দোয়া চাইতে আসছে, আপনি ভালো একটা ব্যবস্থা করেন। বলেন নাউজুবিল্লাহ। সাহায্য চাইতে হবে যার কাছে, তিনি কে? সিলেটেও সাইদ ভাই সহ ওনাদের শিক্ষক স্টাফ গিয়েছিলেন, আমার সাথেও অল্প সময়ের জন্য দেখা হয়েছে। আমার সৌভাগ্যবান বরকতপূর্ণ সেই সময়টা কাটিয়েছি আলহামদুলিল্লাহ। সিলেটে লোকেরা যায়, যান, কুল সিরু ফিল আরদ, ভ্রমণ করার কথা আল্লাহ বলেছেন, আল্লাহ সৃষ্টিরাজি দেখে তার প্রতি শুকরিয়া আদায় করুন। কিন্তু শাহজালাল রহমতুল্লাহ কবরের পাশে আপনি যেতে পারেন, শাহপরান রহমতুল্লাহ কবরের পাশে যেতে পারেন, জিয়ারত করতে পারেন, সুন্নাত। কিন্তু কোনো পুরুষ নারী মোমেন মোমেনা গিয়ে বলতে পারে বাবা সন্তান নাই সন্তান দাও, বলতে পারে এই অভাব কাটে না অভাব দূর করে দাও, নাউযুবিল্লাহি মিন যালিক। এইসব দূর করার, সন্তান দেওয়ার, সাহায্য সহযোগিতা করার মালিক একজন। আওয়াজ বাড়িয়ে বলুন তিনি কে? আওয়াজ বাড়িয়ে বলুন তিনি কে? সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, ইন্না শিরকা লা যুলমুন আযীম। নিশ্চয়ই শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। অনেক গুনাহ আছে যেগুলোর মাফ আছে, ক্ষমা আছে, কিন্তু শিরিক এমন গুনাহ যেটা মাফ নাই এবং জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখতে পারবেন না। আল্লাহ রাসূল বারবার তাগিদ দিয়ে বলেছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। সুতরাং আল্লাহর সিফত, আল্লাহর যে ক্ষমতা, আল্লাহর যে পাওয়ার, আল্লাহর যে ইখতিয়ার, এগুলোর সাথে কাউকে মিলাতে চাইলেই শিরক হয়ে যাবে, যেটা কখনোই কখনোই আমাদের ইমানদারদের করা উচিত নয়। এই সব ভণ্ডরা গোটা দেশেই ছড়িয়ে আছে, এই জনপদেও অনেক ভণ্ডরা মানুষের ইমান আকীদা ধ্বংস করে ফেলছে। খবরদার, আমরা পীর বিরোধী নই, ওলামা মাশায়েখ বিরোধী নই, কিন্তু এগুলোর পেছনে ছুটতে গিয়ে ইমান আকীদা বরবাদ হওয়ার পক্ষেও আমরা নই। বলেন ঠিক কিনা? এক আল্লাহর গোলামি করব। যুগে যুগে যত নবী রাসূল এসেছিলেন, প্রত্যেক নবী এবং রাসূলের মূল দাওয়াত ছিল, মূল মিশন ভিশন ছিল, জাতির কাছে তারা এই মেসেজ পৌঁছে দিতে চাইলেন, আনিউবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আনি উবুদু আনি আবুদুল্লাহ, একমাত্র গোলামি করতে হবে কার? আল্লাহ তাআলা তার নবীকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। হে নবী, আমি আপনাকে প্রেরণ করেছি শাহিদান, সাক্ষী হিসাবে, ও মুবাশশিরান, সুসংবাদদাতা হিসাবে, ও নাযীরা, সতর্ককারী হিসাবে, ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনি, আর আল্লাহর অনুমতি ক্রমে তার দিকে আহ্বানকারী হিসাবে, ওয়া সিরাজাম মুনীরা, আর আলোকোজ্জ্বল প্রতি প্রদীপ হিসাবে যার থেকে আলো ছড়িয়ে পড়ে। সুবহানাল্লাহ। সুতরাং গোলামি করতে হবে এক খালেকের, এক মালিকের। তিনি কে? আওয়াজ বাড়িয়ে বলুন কে? জীবন চলে যাওয়ার হুঙ্কার আসতে পারে, এরপর এক মুহূর্তের জন্য আল্লাহর গোলামি ছেড়ে দেয়া যাবে? ঈমান হারানো যাবে?